শ্রীরাধে। কেন তারা ভুলে যাচ্ছে সেই শরীরধারী সেরকম গঠনের একজন তার মা, যে তাকে জন্ম দিয়েছে, এই ধরাধামে নিয়ে এসেছে, এই জগতের আলো দেখিয়েছে, সেও তো একজন স্ত্রী, সেও তো একজন মেয়ে, সেও তো একজন নারী, সেও তো একজন মেয়ে। তাহলে সমস্ত মেয়েকে ভোগের বস্তু মনে করছে। কেন ভুলে যাচ্ছে সে ছেলেরা, সে পুরুষেরা? যে মেয়েকে ভোগের বস্তু বলে মনে করছে, সে মেয়েটা তোমার হাতে রাখি পরিয়ে, সে একজন তোমার বোন, সে একজন তোমার দিদি, যে তোমার কপালে ভাইয়ের ফোঁটা দিয়ে যমের দুয়ারে কাঁটা দিচ্ছে, সে সেও একজন মেয়ে। তুমি যদি নিজের মা, নিজের বোন, নিজের দিদিকে সম্মান করবে না, তাহলে তুমি সবাইকে সম্মান করতে পারবে। এই জন্য শাস্ত্র বলছে প্রতিদিন উঠে পুরুষ মানুষ এবং ছেলে মানুষেরা ঘরে সর্বপ্রথম প্রতিদিন মায়ের চরণ স্পর্শ করো। বড় দিদি থাকলে দিদির চরণ স্পর্শ করো, তাতে কি হবে? নারীর প্রতি, স্ত্রীর প্রতি, মেয়েদের প্রতি সম্মান জাগবে হৃদয়ে, মর্যাদা দেওয়ার হৃদয়ে বাসনা আসবে। কখনো হেন দৃষ্টিতে দেখবে, মলিন দৃষ্টিতে দেখবে না, ভোগ দৃষ্টিতে দেখবেন না। মাতৃজ্ঞান করুন। এক কথায় সমস্ত পুরুষের উদ্দেশ্যে বলা হচ্ছে, মেয়েদেরকে ভোগের জ্ঞান না করে, ভোগের বস্তু মনে না করে মেয়েদেরকে মাতৃজ্ঞান করুন। তাহলে তো মেয়েরা আর ভয় পাবে না। বাবার কাছে কোনো মেয়ে কি ভয় পায়? দাদার কাছে, ভাইয়ের কাছে কোনো মেয়ে কি ভয় পায়? ভয় পায় কি পায় না? তাহলে সমস্ত পুরুষ যদি এই চিন্তা ভাবনা রাখে, এই দৃষ্টিভঙ্গি রাখে, চিন্তাটাকে চেঞ্জ করে যে পুরুষেরা, ছেলেরা, মেয়েদেরকে মাতৃজ্ঞান করো, স্ত্রী শরীরকে মাতৃজ্ঞান করো। কেন? পিতামহ ভীষ্ম জগতে জগতে যত রমণী আমার জননী, জগতের যত রমণী আমার জননী, প্রতিষ্ঠিত হননি তিনি কি সমাজে সম্মান পাননি? তার মানে এটা কখনো বলা হচ্ছে না তাহলে সবাই যদি মা হয় তাহলে বংশবৃদ্ধি কি করা হবে, সেটা কিন্তু কখনো বলা হচ্ছে না। সেই জন্য ভগবান কাউকে না কাউকে করেই দিয়েছে, একজনকে করে দিয়েছে। কেন আমরা মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের মতো এক পত্নী নিষ্ঠা হতে পারছি না, যাকে বরণ করে বাদ বাকি সমস্ত নারী মাতৃতুল্য, ভগিনী তুল্য। এই ভাবনাটা যখনই চলে আসবে না, তখন কোনো মেয়ে ভয়ে ভীত হবে না, তখন আর কারোর কাছে জাস্টিস চাইতে হবে না, কারণ এই সমাজ এই সমাজ বিচার দেবে না। মোমবাতি নিয়ে রাস্তায় বেরোলে কখনো বিচার পাওয়া যাবে না, শুধু মোমবাতির সেলিং হবে, মোমবাতির বিক্রিটা বেশি হবে, তাছাড়া কিছু হবে না।
আর ওই সোশ্যাল মিডিয়ায় নিজেকে ফেমাস করা হবে, নিজের ছবিটাকে বিশেষ করা হবে, দেখো আমিও বেরিয়েছি, বাস এইটুকুটাই হবে, তার হলে কিছু হবে না। মেয়ের সম্মানে না মহাভারতের যুদ্ধ হয়েছে, মেয়ের সম্মানে সোনার লঙ্কা পুড়ে ছাই হয়েছে। মেয়ের সম্মান এতটা, মোমবাতি, সামান্য মোমবাতি নিয়ে তুমি মহান হয়ে যাওনি, জাস্টিস জাস্টিস বলে চিৎকার করে তুমি মহান হয়ে যাওনি। তুমি যদি মহান হতে, ধ্বংসটা কি করতে হবে? মহাভারত যুদ্ধটা কোথায় করতে হবে? আর লঙ্কার লঙ্কা পোড়াতে হবে, অর্থাৎ সোনার নগরী লঙ্কাকে কোথায় পোড়াতে হবে? হৃদয়ে। সোনার নগরী লঙ্কা অহংকারে পরিপূর্ণ ছিল, হৃদয়টাও অহংকারে পরিপূর্ণ যে আমি পুরুষ, আমি কাকে থেকে ভয় পাবো? আমরা পুরুষ, পুরুষ হচ্ছে স্ত্রীকে শাসন করবে। এই অহংকার, এই অহংকারকে দমন করুন। লঙ্কাটা নিজের হৃদয়ে পোড়ান, মহাভারতের যুদ্ধটা নিজের হৃদয়ে করুন, যাতে সমস্ত স্ত্রী, সমস্ত নারী, সমস্ত মেয়ে আমার মাতৃতুল্য, আমার ভগিনী তুল্য, তাহলে মাও মেলতে পারে। আমার এটা ভাব এসেছে যে অন্তত সমস্ত পুরুষ মানুষ, ছেলে মানুষেরা নিজের চিন্তা ভাবনা, নিজের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করুন। মেয়েকে ভোগ দৃষ্টিতে না দেখে মেয়েদেরকে মাতৃজ্ঞান করুন। দয়া করে বলছি, সবাই মাথায় রাখবেন আমার ঘরে মা আছে, আমার ঘরে বোন আছে, আমার ঘরে দিদি আছে, তাও একজন মেয়ে। এই ভাবনা রাখলে না কেউ ভয়ে ভীত হবে না। যার জন্য আপনাদের এই প্রসঙ্গ তোলার এখানেই কারণ যে আমাদের সমাজে এখন মেয়েরা সমস্ত অসম্ভবকে সম্ভব।